মৌসুমের সফলতার গল্প শুনলে মনে হবে এত অর্জনের পরেও কেন 5 নম্বর পজিশনে lautaro martinez। 2023-24 মৌসুমে ক্লাব ফুটবলের পাশাপাশি সবশেষ জাতীয় দলের আন্তর্জাতিক ট্রফির উপর ভিত্তি করে বিবেচনা করা হয় ব্যালন ডি'অর বিজয়ীকে। 2023-24 মৌসুমে সেরিয়ার দল ইন্টার মিলানের হয়ে lautaro martinez 35 গোল করেছেন, পাশাপাশি 8টা অ্যাসিস্ট, অর্থাৎ সরাসরি 43 গোলে জড়িত লাউতারো মার্টিনেজের নাম। জাতীয় দলের হয়ে জিতেছেন কোপা আমেরিকা, ব্যক্তিগত অর্জনে কোপা আমেরিকার সর্বোচ্চ গোলদাতা লাউতারো। এছাড়াও ক্লাব ফুটবলে সেরিয়া জয়ের পাশাপাশি সুপার কোপা ইটালিয়া জিতেছেন, হয়েছেন সেরিয়ার সর্বোচ্চ গোলদাতা, পেয়েছেন কোপা আমেরিকার মতো গোল্ডেন বুট। ক্লাব ও জাতীয় দলে একসাথে গোল্ডেন বুট পেয়েছেন lautaro martinez. কিন্তু ব্যালন ডি'অরের সংক্ষিপ্ত যে তালিকা প্রকাশ করা হয়েছে সেখানটায় 5 নম্বর পজিশনে আর্জেন্টাইন এই ফরওয়ার্ড। অন্যদিকে ভিনিসিয়াস জুনিয়রের 2023-24 মৌসুমে অর্জন ক্লাব ফুটবলেই বেশি। জাতীয় দলের হয়ে ট্রফি না থাকলেও ভিনি ক্লাব ফুটবলের সর্বোচ্চ মর্যাদার ট্রফিটি জিতেছেন। 2023-24 মৌসুমে ভিনিসিয়াস জুনিয়র ক্লাব ফুটবলে ছিলেন বেশ সফল। ব্রাজিলিয়ান সুপারস্টার 2023-24 মৌসুমে রিয়াল মাদ্রিদের জার্সিতে 26 গোল করার পাশাপাশি 12 গোলে অ্যাসিস্ট করেছেন। এই সময় ক্লাব ফুটবলে সর্বোচ্চ মর্যাদার ট্রফি উঠেছে ভিনির হাতে। ভিনিসিয়াস জুনিয়রের ম্যাজিক্যাল ফুটবলে ভর করে চ্যাম্পিয়ন্স লিগ জিতেছে real madrid. এছাড়াও real madrid স্প্যানিশ শীর্ষ লিগ La Liga চ্যাম্পিয়ন হয়েছে, জিতেছে সুপার কোপা দি স্পানিয়া। ব্যালন ডি'অরের সংক্ষিপ্ত তালিকায় Vinicius junior আছেন সবার উপরে। স্প্যানিশ দৈনিক মার্কার প্রতিবেদনে বলা হচ্ছে, ভিনিসিয়াস জুনিয়রই 2024 সালের ব্যালন ডি'অর জয়ী। মূলত ভিনির সঙ্গে lautaro martinez কিংবা রড্রি পেরে ওঠেনি, কারণ উয়েফার সর্বোচ্চ ট্রফি জয়ের কারণে। ভিনিসিয়াস জুনিয়র চ্যাম্পিয়ন্স লিগ জিতলেও চ্যাম্পিয়ন্স লিগ জিততে পারেননি lautaro martinez কিংবা রড্রিদের কেউই।